আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানাব শরীয়তপুরে ডাকাতির চেষ্টা পালানোর সময় এলাকাবাসীর গণপিটনীতে নিহত দুই শরীয়তপুরের কীর্তিনাশা নদীতে বাল খেটে এলোপাথারি গুলিতে আহত হয়েছে অন্তত চারজন পরে স্থানীয়দের গণপিটুনিতে প্রায় গুরুতর আহতদের সবার মধ্যে দুইজন মারা গেছেন আর শনিবার গভীর রাতে এই ঘটনা ঘটে এরপর জানাব জাতীয় নাগরিক পার্টির একশো একান্ন সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি একশো একান্ন সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মানিকমিয়া অ্যাভিনিউয়ে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে নাহিদ ইসলাম এই আহ্বায়ক কমিটির নাম ঘোষণা করেন এদিকে বাংলাদেশে ভারত পাকিস্তানপন্থী রাজনীতির কোন ঠাই হবে না হুঁশিয়ারি করলেন নাহিদ ইসলাম এখন আর বাংলাদেশে ভারত বা পাকিস্তানপন্থী কোনও রাজনীতির ঠাই হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে রাজনীতি এবং রাষ্ট্র নির্মাণ করব শুক্রবার নতুন রাজনৈতিক দল ঘোষণা অনুষ্ঠানের শেষ পর্যায়ে সব কথা বলেছেন নাহিদ ইসলাম জানাব যাত্রাবাড়িতে পুলিশের অভিযানে ছিনতাইকারী সহ গ্রেপ্তার আট অপারেশন হান্টের অংশ হিসেবে রাজধানীর যাত্রাবাড়িতে অভিযান চালিয়ে পেশাদার ছিনতাইকারী এবং বিভিন্ন অপরাধ চক্রে জড়িত আটজনকে গ্রেপ্তার করেছে যৌথবাহিনী শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে যাত্রাবাড়ি থানা পুলিশ এদিকে অভিযোগের তদন্ত থেকে কনস্টেবলের স্ত্রীর সঙ্গে পরকেয় জড়ালেন এসআই রাজশাহীতে একটি অভিযোগে তদন্ত থেকে পুলিশের কনস্টেবলের স্ত্রীর সঙ্গে পরকেয়ার সম্পর্কে জড়ি এক উপপরিদর্শক এসআইর বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করা হয়েছে এদিকে মামলা করার পর ওই এসআই নানাভাবে পুলিশ কনস্টেবলকে হয়রানি করছেন বলেও অভিযোগ পাওয়া গেছে অভিযুক্ত এর নাম আব্দুর রৌপ এর আগে তিনি রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আর এমপি বোয়ালিয়া এবং প্রতিহাট থানায় ছিলেন এ সময় জরান জড়ান তিনি বর্তমানে তিনি আছেন সাতক্ষীরার কলারোয়া থানায় আর তার ভুক্তভোগী কনস্টেবলের স্ত্রী শো আছেন পাবনায় তার বাড়ি রাজশাহীর দুর্গাপুরে তবে স্ত্রী থাকেন রাজশাহী শহরে এবং সর্বশেষ জানাব অবৈধ ও রোহিঙ্গাদের বিষয়ে যে নির্দেশ দিলেন অমিত শাহ ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লি পুলিশের শীর্ষ কমান্ডারদের অবৈধ বাংলাদেশে এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত শরীয়তপুরে ডাকাতির চেষ্টায় পালানোর সময় গণপিটনীতে নিহত দুই শরীয়তপুরের কার্তিনাশা নদীতে বালখেটে ডাকাত দলের রেলপাতারি গুলিতে আহত হয়েছে অন্তত ওই এলাকার চারজন পরে স্থানীয়দের সহায়তায় গণপিটনীতে প্রাণ গেছে দুই ডাকাতের এই ঘটনায় মাদারীপুরের বিভিন্ন এলাকা থেকে চাঞ্চল্য বিরাজ করছে মাদারীপুর রাজাস্তরে ডাকাতির চেষ্টা করলে এলাকাবাসীর প্রতিরোধে পালানোর সময় শরীয়তপুরে ধরা পড়ে তারা শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি রাত বারোটার দিকে কীর্তিনাশা নদীর ডোমসার ইউনিয়নের তেতুলি এলাকায় ঘটনা ঘটে স্থানীয় পুলিশ ও হাসপাতাল সূত্র থেকে জানা গেছে শুক্রবার রাতে একদল ডাকাত মাদারীপুরে রাজাস্তর এলাকায় বাল ডাকাতির চেষ্টা করে তাদের উপস্থিতি টের পেয়ে পরে এলাকাবাসী ধাওয়া দেয় এ সময় কীর্তিনাশা নদীতে স্পিড বোর্ড নিয়ে পালানোর চেষ্টা করে ডাকাত দল সুরিয়তপুরের তেতুলি এলাকায় আসলে স্থানীয়রা বাল দিয়ে তাদের স্পিড বোর্ডের গতিপথ রোধ করে নেয় এ সময় এলোপাতার গুলি ও হাত বোমা ছড়ে ডাকাতরা এতে গুলিবিদ্ধ হয়েছে অন্তত চারজন তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দুইজনকে পাঠা হয়েছে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ডাকাতির খবর দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মসজিদে মসজিদে মাইকিং করা হয় মুহূর্তেই পুরো জেলা হাজার হাজার মানুষ ডাকাত দলকে ঘিরে ফেলে জনকে আটক করে গণপিটনি দেয় বিক্ষুব্ধ জনতা পরে সুপারদ করে পুলিশের কাছে পরে ডাকাতদের গুরুতর আহত অবস্থায় সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাদের মধ্যে দুইজন মৃত ঘোষণা করেছে কর্তব্যরত চিকিৎসক শরীয়তপুর সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক মুন্তাসির সব তথ্য নিশ্চিত করেছেন এ বিষয় শরীয়তপুর পুলিশ সুপার নজরুল ইসলাম বলেছেন ডাকাতির চেষ্টাকালে সাতজনকে গণপিটনী দিয়ে স্থানীয় লোকজন হাসপাতালে সুপার্দ করে পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসেছে এই ডাকাতির ঘটনায় আগ্নেয়াস্ত্র স্পিড বোর্ড জব্দ করেছে পুলিশ এই ঘটনার পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির একশো একান্ন সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি একশো একান্ন সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে শুক্রবার ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মানিক অ্যাভিনিউয়ে দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে জুলাই শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার দলটির নাম ঘোষণা করেছেন একই সময় ঘোষণা করা হয় আহ্বায়ক কমিটি ও কমিটির আহ্বায়ক করা হয়েছে নাহিদ ইসলাম পাশাপাশি কমিটির সিনিয়র যুগ্ম হিসেবে সামান্তা শারমিন এবং আরিফুল ইসলাম আদিব সদস্য সচিব হিসেবে আক্তার হোসেন সিনিয়র যুগ্ম সচিব হিসেবে নাহিদা সরোয়ার নিভা এবং তাসনিম যারা রয়েছে এছাড়াও জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলে মুখ্য সংগঠক হিসেবে হাসনাত আবদুল্লাহ অঞ্চলে শারজি সালম মুখ্য সংগঠক সমন্বক নাসির উদ্দিন পাটোয়ারি সিনিয়র যুগ্ম সময়কের দায়িত্ব রয়েছে আব্দুল হানান মাসুদ এদিন একশো সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণার পাশাপাশি প্রয়োজন কমিটির আকার বৃদ্ধি করার কথাও জানিয়েছে নেতৃত্ববিন্দু এর আগে পর নির্ভর নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানস্থলে স্লোগানে মিছিল নিয়ে জড়ো হয় ছাত্র জনতা তাদের কেউ এসছেন রংপুর থেকে মিছিল নিয়ে কেউ এসছেন খুলনা থেকে নীলফামারি জয়পুরহাট রাজশাহী কক্সবাজার সহ বিভিন্ন জেলা থেকে দলে দলে মিছিল নিয়ে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয় মানিক মিয়া অ্যাভিনিউতে বাংলাদেশে ভারত পাকিস্তানপন্থী রাজনীতির ঠাই হবে না বললেন নাহিদ ইসলাম বাংলাদেশে ভারত বা পাকিস্তানপন্থী কোনও রাজনীতি হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে রাজনীতি করব ও রাষ্ট্র নির্মাণ করব শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল ঘোষণা অনুষ্ঠানে শেষ পর্যায়ে সেসব কথা বলেছেন তিনি দলের ঘোষণাপত্র পাঠের আগে নাহিদ ইসলাম বলেছেন আমরা আমাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি ঘোষণা করছি আমরা কেবল সামনে কথা বলতে চাই সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই জুলাই অভ্যুত্থানী ছাত্র জনতার মধ্যেও স্লোগান উঠেছিল তুমি কে আমি কে বিকল্প বিকল্পতার বক্তব্য বারবার উঠে এসছে বাংলাদেশে একটি সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা ঘোষণাপত্রে নাহিদ ইসলাম বলেছেন জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয়বদ্বীপে জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ ও সক্রিয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে প্রায় দুইশ বছরে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর উনিশশো সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে তবে শোষণ বৈষম্য থেকে এদেশের গণমানুষের মুক্তি মেলেনি ফলে দীর্ঘ তেইশ বছর সংগ্রামের ধারাবাহিকতায় উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখ লাখ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের জন্ম হয় কিন্তু স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে বাংলাদেশকে বারবার গণতন্ত্রে লড়াইয়ের জন্য লড়তে হয়েছে উনিশশো সালে ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে সামরিক স্বৈরাচার ইসাতকে হটিয়েছিল তথাপি স্বাধীনতার পাঁচ দশক আমরা মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে পারিনি এবং বিগত পনেরো বছরে দেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়নি এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল যেখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দলের সাথে বেপরোয়া ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে যাত্রাবাড়িতে পুলিশের অভিযানে সিনতাইকারী শোক গ্রেপ্তার আট অপারেশন হান্টের অংশ হিসেবে রাজধানী যাত্রাবাড়িতে অভিযান চালিয়ে পেশাদার সিনতাইকারী সহ বিভিন্ন অপরাধে জড়িত আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে যাত্রাবাড়ি থানা পুলিশের আগে বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি যাত্রাবাড়ি থানার বিভিন্ন অপরাধ অপরাধপ্রবণ এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃতরা হলেন রাসেল ওরফে টেরা রাসেল বাইশ মোহাম্মদ সাইমুন আকাশ একুশ আলামিন তেইশ নূর মোহাম্মদ তেইশ মোহাম্মদ রাব্বি হাসান হৃদয় বিশ মোহাম্মদ রমজান আটাশ আব্দুল রায়হান আবু পঁচিশ নীরব উনিশ যাত্রাবাড়ি থানার সূত্র থেকে জানা গেছে গ্রেপ্তারের মধ্য পেশাদার সক্রিয় চিন্তাইকারী ছাড়াও এজার নামেও পলাতক আসামি সহ বিভিন্ন অপরাধে জড়িত অপরাধীরাও রয়েছে অভিযানে তাদের কাছ থেকে বিভিন্ন দেশীয় অস্ত্র উদ্ধার করা হয় এই ঘটনায় গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে